আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। খরচ যে ভিউটা দেখতে পাররা, সুইজারল্যান্ডের কোনো ভিউ নাই, বুঝছেন? ও নানা বাড়িও একটা বন্ধু মাঝে বার হয়েছে একটা প্লেস ভালো লাগে। ইনো নানা বাড়ি যদিও আমি আই, ই যে জায়গা আছে নানি, আমার খুব ফেভারিট একটা জায়গা। এখান নাম কি তা কয়?
স্কুল বাড়ি।
স্কুল, এখান স্কুল বাড়ি হয়, স্কুল বাড়ি। ইনো আগে স্কুল আছিল, এখন বর্তমানে এটা বিলীন, কোনটা নাই। জায়গার পরিবেশ দেখলে অত্যন্ত ভালো লাগে। আমি আই, আমার মন যে সময় খারাপ থাকে নানা বাড়িও যদি আই, আমিও নয়, এই জায়গা আমার ভালো লাগে। আমি আওসেন ও যে সামনে একটা মাঠ আছে, ইনো আমরা আগে ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, স্মৃতিগুলা মনে হয় হয় আপনার লগে তোরা শেয়ার করি, এযারা দেখাই। ও জায়গাটা দেখলে মনে হয় আগে যে আমরা কম্পিউটারে একটা পিকচার দেখতাম, ওয়ালপেপার একটা পিকচার দেখতাম, যে ও ও জায়গাটা দেখলে আমার সেই মনে হয়। আপনারা খেয়াল করুক একটু, আমারও মনে হয় ওখান দেখলে ও জায়গা আসলে এই জায়গা কিন্তু অস্থির জায়গা।
কিশোরী তুই কি জানিস তোরা বাদে নীল আকাশে রোজ করেছি মেঘের উঠোন। কিশোরী তুই কি রাখিস তার খবর? জোছনাবিহীন ওই নক্ষত্রে ওঠে না রংধনু এখনো। আমার তাল কাঠের বাহুনিতে কেন বাইলি বিলের পানি? দিবি শাপলা ফুল
তো ভিউয়ার্স, ও যে পরিবেশ বইছি, ওই ফুতারও একটা পরিবেশ আছে। আস্তা দিন দিন ফুটো ঘুম লাগি যাব, আনামাতি ঘুম লাগি যাব। ঠান্ডা বাতাস আছে আর গাছের ছায়া আছে, পরিবেশটা অন্যরকম, খুব ভালো লাগে আমার। ও বইছি এনে লাগে ও আস্তা দিন বই থাকতাম বললা হলো অবস্থা। তাম্বির ইনো আসনি মাঝে মাঝে,
হুম, প্রায় সময়।
তোমরা তো খেলো না।
হুম, ও তোমার।
জোছনাবিহীন ওই নক্ষত্রে ওঠে না রংধনু এখনো। আমার তাল কাঠের বাহুনিতে কেন বাইলি?
তো ভিউয়ার্স, কম্পিউটারে যে পিকচার অন্য আইলে আমি ফিল করতাম পারি, আপনারা ফিল করতে পারা কি না পারা আমি কইতে পারাম না, আমি কিন্তু ফিল করতাম পারাম কম্পিউটারও সেই পিকচার। আর এখন বাড়ি যাই মুগি, জাস্ট অতটুকু থাকুক, বুঝছো নি? আইলাম আপনার লগে শেয়ার করছি অতটুকু, কোনো ব্লগও নাই। আসসালামু আলাইকুম।